ভয়ঙ্কর বিপদে পড়ে গেলেন তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য। এবার তার বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। শুধু এফআইআর নয়, জাতীয় মহিলা কমিশনে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা এআই ব্যবহার করে বিজেপির যুবনেতা তরুণজ্যোতি তিওয়ারি, বিজেপি নেত্রী কেয়া ঘোষ এবং সন্দেশখালী নেত্রী রেখা পাত্রের আপত্তিকর ব্লার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার ঘটনায় এবার তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। এছাড়াও জাতীয় মহিলা কমিশনের কাছে দেবাংশুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। কলকাতার আনন্দপুর থানায় এফআইআরটি দায়ের করেছেন রেখা পাত্র। দেবাংশুর বিরুদ্ধে এফআইআর দায়েরের বিষয়টি নিশ্চিত করে কেয়া ঘোষ এক্স হ্যান্ডেলে লিখেছেন, আনন্দপুর থানার দ্বিতীয় কর্মকর্তা ক্ষীণ কারণ দেখিয়ে দেবাংশুর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে অস্বীকৃতি জানান, যিনি সন্দেশখালীর বিক্ষোভকারী শ্রীমতী রেখা পাত্র, আমার ভাই এবং দলের সহকর্মী অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি এবং আমার এআই ছবি শেয়ারকারীদের প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন। রেখাদি একজন এসসি মহিলা এবং তিনি নিজেই অভিযোগ জানাতে এসেছিলেন। আমাদের প্রায় দু ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু অবশেষে তিনি নথি স্বীকার করলেন। মামলাটি বরানগর থানার মামলার সাথে যুক্ত করা হয়েছে। যারা এআই ছবি শেয়ার করেছেন বা যারা তাদের প্রকাশ্যে সমর্থন করেছেন, আইনের আওতায় কাউকেই রেহাই দেওয়া হবে না। তিনি তরুণজ্যোতি তিওয়ারি ও পুলিশ আধিকারিকের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের ভিডিও ফুটেজটিও শেয়ার করেছেন। প্রসঙ্গত, বিজেপির তিন নেতানেত্রীর আপত্তিকর ছবিটি প্রথম তৃণমূল কর্মী ফেসবুক ব্যবহারকারী শ্রীকৃষ্ণ পালের মাধ্যমে ছড়ায়। এরপর তৃণমূলের একাধিক ডিজিটাল যোদ্ধা ও বিজে ও বীরভূমের এক সিপিএম নেতার ছেলে ছবিটি ভাইরাল করে দেয়। এরপর রাজ্য বিজেপির যুব মোর্চার সহসভাপতি ও কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি শ্রীকৃষ্ণ পাল সহ তৃণমূলের কয়েকজন ডিজিটাল যোদ্ধার বিরুদ্ধে সাইবার সেলে এফআইআর এর পাশাপাশি পাঁচ কোটি টাকার মানহানির মামলা করেন। এদিকে দেবাংশু ভট্টাচার্য শ্রীকৃষ্ণ পালের পাশে দাঁড়ানো এবং তার যাবতীয় আইনি খরচ দল বহন করবেন বলে ঘোষণা করলে তরুণ জ্যোতি তিওয়ারি তাকে অন্যতম মূল অভিযুক্ত হিসেবে আখ্যা দিয়ে তার বিরুদ্ধে এফআইআর করার কথা ঘোষণা করেন।
তিনি দেবাংশুর এক্স পোস্টটির স্ক্রিনশট শেয়ার করে লেখেন, দেবাংশু ধন্যবাদ, তোমার পোস্টে পরিষ্কার জানিয়ে দিলে এই নোংরামির পেছনে কারা আছে। কিন্তু একটা কথা ভালো করে কানে তুলে রাখো, তুমি ভুল জায়গায় হাত দিয়েছো। তুমি কন্টেন্ট ক্রিয়েটার, তোমার কাজ নাচ গান লাফালাফি করে ভিডিও বানানো। এমন বিষয়ে মাথা ঘামালে ভবিষ্যতে নিজেরই বিপদ বাড়বে। এরপর তিনি তার বিরুদ্ধে এফআইআর করেন এবং জাতীয় মহিলা কমিশনে তার বিরুদ্ধে অভিযোগ করেন।